আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
ই ভিসার উপরে নতুন কি আপডেট আসছে?
ই ভিসা সম্পর্কে আমরা জানি যে ফিজিক্যাল যে ডকুমেন্ট আছে, এই ফিজিক্যাল ডকুমেন্টগুলো আর ইউজ করা যাবে না আফটার 31st of December 2024-এর পরে। যে এর আগেই যারা বিআরপি কার্ড হোল্ডার আছে, তাদেরকে মূলত একটি ইউকেভি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আমরা জানতাম যে এর আগে তারাই এই ইউকেভি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারতো, যাদেরকে হোম অফিস ইমেলের মাধ্যমে ইনভাইটেশন দিত। কিন্তু গত 6th of August 2024-এ হোম অফিসের একটি গাইডেন্স বেরিয়েছে। সেই গাইডেন্সে বলা হয়েছে যে যারা বিআরপি হোল্ডার্স, তারা এখন ক্রিয়েট করতে পারবে ইউকেভি অ্যাকাউন্ট এবং সেটা উইদাউট ইনভাইটেশন, এবং তারা অ্যাক্সেস দেয়ার ই ভিসা, তাদের ই ভিসাতে তারা অ্যাক্সেস করতে পারবে। হোম অফিস এই গাইডেন্সটা আপডেট করেছে এবং তারা বলেছে যে যেসব ব্যক্তিদের এই biometric resident permit card expire করে যাবে অন 31st of December, তারা এখন এই ই ভিসাতে অ্যাক্সেস করতে পারবে। তো হোম অফিস তাদের এই গাইডেন্সে আপডেট করে এই ই ভিসা সম্পর্কে বলেছে যে এই biometric resident permit card holders in the UK, তাদের আর এই ইনভাইটেশন ইমেলের প্রয়োজন নাই। তারা এখন ইনভাইটেশন ছাড়াই তারা এই ইউকে ভিসা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবে এবং তাদের যে ই ভিসা আছে, সেটাতে তারা অ্যাক্সেস করতে পারবে। তো এটাতে আরও যেটা বলা হয়েছে যে যাদের বায়োমেট্রিক রেসিডেন্ট পারমিট কার্ড আছে এবং যাদের বায়োমেট্রিক রেসিডেন্ট কার্ড এক্সপায়ার করে যাচ্ছে 31st December 2024-এ, তারা এখন এই ইউকেভি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবে, অ্যাক্সেস করতে এবং এই ই ভিসাতে অ্যাক্সেস করতে পারবে। এবং বলা হচ্ছে যে they should do this before the expiry date of their BRP. And e visa এটা একটি online record of a person's immigration permission in the UK, এবং এখানে any condition that apply to that person সে সংক্রান্ত ব্যাপারে থাকবে, যেরকম তাদের ডিটেলস থাকবে, নেম, ডেট অফ বার্থ, তাদের অ্যাড্রেস, ফোন নাম্বার, ইমেল, এছাড়াও তাদের কাজে পারমিশন আছে কিনা, তারা পাবলিক ফান্ডে অ্যাক্সেস আছে কিনা, এই ধরনের সব কিছু কিন্তু এই যে যেটা বলেছি ই ভিসা, এটা অ্যাকাউন্টের ভিতরে কিন্তু এগুলো রিফ্লেক্ট করবে এবং এগুলো পাওয়া যাবে। তো হোম অফিস রিসেন্টলি একটি 5 মিনিটের ভিডিও আপলোড করেছে ইউটিউবে এবং সেখানে এই সংক্রান্ত ব্যাপারে গাইড দেওয়া হয়েছে যে কিভাবে একটি এই ইউকেভি অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায় এবং এই ই ভিসাতে অ্যাক্সেস করা যায়। এই গাইডেন্সে আরও আপডেট করা হয়েছে যে হোম অফিস বলতে চাচ্ছে যে যারা এই অ্যাকাউন্ট খুলবে, এটা কিন্তু ইমিডিয়েটলি ভিউয়েবল হবে না এবং সেখানে আরও এক্সপ্লেন করা হয়েছে যে you cannot see your e-visa details as soon as you create your UKV account. এই ইউকেভি অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে কিন্তু এটা দেখা যাবে না। এই ক্ষেত্রে কিছুই করার নাই। তবে হোম অফিস প্রত্যেকের সঙ্গে ডাইরেক্টলি যোগাযোগ করবে বাই ইমেল এবং যখনই তাদের এই ই ভিসা অ্যাভেলেবেল হবে ভিউ করার জন্য। আর এই বিআরপি কার্ড মূলত ইউজ করতে হবে to prove their immigration status until your e-visa details are available. E-visa details available না হওয়া পর্যন্ত তারা এই বিআরপি দিয়ে তারা প্রুভ করতে তাদের immigration status. Home office previously announce করেছিল যে the move to electronic e-visa is a key part of delivering a border and immigration system which will be digital by default by 2025। তো হোম অফিস কিন্তু প্রিভিয়াসলি অ্যানাউন্স করেছিল যে তাদের এই ইলেকট্রনিক ভিসা এটা মূলত part of the delivering a border immigration system এবং এটা পুরোপুরি ডিজিটাল বাই ডিফল্ট হয়ে যাবে এবং ডেফিনেটলি বাই 2025-এর ভিতরে। ইন এপ্রিলে ফ্যাক্টশিট পাবলিশড হয়েছিল বাই the home office এবং সেখানে তারা এক্সপ্লেন করেছিল যে এই যে using a phased approach to implementing digital services এবং এটার ইন্টেনশন হচ্ছে that by 2025-এর ভিতরে most customers will have secure and seamless digital journey এবং এটা যখন তারা ইন্টারাক্ট করবে উইথ the UK's immigration সিস্টেমে এবং ওভার the time এটা আমরা দেখা যাবে যে ফিজিক্যাল অ্যান্ড পেপার বেস যে প্রোডাক্ট অ্যান্ড সার্ভিসেস, এটা মূলত রিপ্লেসড হয়ে যাবে with accessible, straight forward online and digital সার্ভিসের এবং এটা মূলত ভিউ অ্যান্ড প্রুফ সার্ভিস, যেটাকে আমরা বলে থাকি ই ভিসা। তো এই যে phased roll out of e visa, এটা মূলত শুরু হয়েছিল 17th of April 2024 থেকে এবং initially open to BRP holders এবং মূলত তাদেরকে ইমেলের মাধ্যমে ইনভাইটেশন করা হতো অনলি, তারাই এই অ্যাকাউন্টটা মূলত খুলতে পারতো। ইন এপ্রিল কনজারভেটিভ গভর্নমেন্টের যে মিনিস্টার ফর লিগ্যাল মাইগ্রেশন, উনি বলেছিলেন যে replacing physical immigration documents with e visa, এটা ইনশিওর করবে যে ফার্ম কন্ট্রোল ওভার হু, কারা এদেশে আসছে এবং থাকছে, কারা এদেশে ওয়ার্ক করছে এবং কারা এদেশে স্টাডি করছে এবং এটা স্ট্রেংথ করবে বর্ডার সিকিউরিটি এবং এটা প্রিভেন্টিং করবে abuse of the immigration system এবং এটা ট্যাক্স পেয়ারদের, ইউকে ট্যাক্স পেয়ারদের যে কস্ট আছে সেটা সেভিংস করবে। ধন্যবাদ।